নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ ছাড়বো ভাবছি, অনেকদিন ছাড়া হয় না, তো তোমরা হয়তো আমাদের দেখতে পাচ্ছ না। তো আজকে আমরা অঞ্চলে একটা কাজে যাব, তাই চলো আজকে সারাদিনে কী করি একটু দেখা যায়।
আর এই যে এখন থেকে শুরু করলাম ব্লগটা। তা মেয়ে রুটি তৈরি করলো, আবার রুটির সাথে ভাজি করবে। আর এইদিকে আমি ঝাড় দেওয়া পোছা শুরু করব। ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া সব হয়ে গেছে। ওর বাবা ওর বাবার কাজে চলে গেছে, ছেলে শুয়ে আছে। যাই হোক, এখন এই কাজ বৃহস্পতিবার 6 তারিখ, ডিসেম্বরের 6 তারিখ বৃহস্পতিবার। তো হচ্ছে তারিখটা দিয়ে যেহেতু আমরা পরেও তো দেখতে পারবো আমাদের কত তারিখে কি ছেড়েছি, সেই জন্য বললাম। যাই হোক, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর মোছামুছি চলছে, অর্ধেকটা হয়ে গেছে আর অর্ধেকটা করছি।
এই তো এখন আমরা বেরোবো, গুছিয়ে পড়েছি মা আর আমি। অনেকদিন পর মা সাইকেল চালিয়ে যাচ্ছে আর আমি আর মা একসাথে যাচ্ছি।
এই দেখো বন্ধুরা, কাজ হয়ে গেছে, এখন বাড়ি ফিরে যাচ্ছি। কাজ হয়েছে, আমি সেই ক্লিপটা তুলতে পারলাম না, যেহেতু খুবই শিগগিরই 2 মিনিটে হয়ে গেছে। আর হচ্ছে সাইকেলে গেছিলাম, আর এখন হেঁটে বাড়ি যাচ্ছি। সাইকেলটা মোটে চলছে না, সাইকেল ঠিক করতে বাড়ির কাছাকাছি এসে গেছি, ঠিক করে হেঁটে যাচ্ছি। হাই বন্ধুরা, এই তো বাড়ি এসে বসলাম। এইবার হবে আমার অন্য কাজ, রান্না বাড়া করব, সেগুলো শেয়ার করার চেষ্টা করব। শাক কাটা হয়ে গেছে, যে লাল শাক রান্না করব। আর ফুলকপি, এখন ফুলকপি কাটছি, ফুলকপিটা কেটে নিই, তারপরে ডাল করব। অনেক দিন ডাল রান্না করি না, ডাল খাওয়া হচ্ছে না, মাছ মাছ। এখন আজকে ভাবছি ডাল খাবো, তাও মাছের মাথা আছে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ডাল করব, ফুলকপি আলু ভাজবো, আর হচ্ছে তোমার লাল শাক রান্না করব। আপাতত এটুকুই, তারপর আবার রাত্রেবেলা রুটি তরকারি করতে হয়।
ফুলকপি ভাজা, কুমড়ো ফুলের বড়া আর লাল শাক হয়েছিল।
এই যে সর্ষের তেল ভাঙাবে, তাই সর্ষে ভেজে নিয়েছি।
মাটি আছে, মাটির ঢেলাগুলো যতটুকু পরিষ্কার করা যায় করছি। সে ধানের ইয়েগুলো রয়েছে কুটো।
এবার বল।
আজকে ভীষণ রোদের তাপ, তাই শরীরটা বেশি ভালো নেই, গলা শুনে বুঝতে পারছো তোমরা, ভীষণ ঠান্ডা লেগেছে। যাক, এখন রোদে বসেছিলাম খানিক, এমন মানে তাপ লাগছে, তাই এই গাছটার নিচে যে কাঁঠাল গাছ, এটার নিচে বসে অল্প কটা ঝাড়ার বাকি ছিল সর্ষে, তাই ঝাড়ছি। আর তেল ভাঙানোর জন্য সর্ষে রোদে দেওয়া হয়েছে। আবার নিচেও কাজ আছে, নিচে কটা ধান নেওয়া হয়ে গেছে, ধানের সে পল ঠল, ওই পল ওখান থেকে হয়তো অল্প কিছু ধান বেরোবে, তাই কুটো কাটাগুলো পরিষ্কার করতে হবে, তারপরে স্নান করে রান্না বান্না সব করবো।
বন্ধুরা, তোমাদের তো একটা কথা বলতে ভুলেই গেছি, কাদের বাড়িতে ফুলকপি রান্না হচ্ছে? আমাদের বাড়িতে তো রোজই হয়। কাদের বাড়িতে ফুলকপি রান্না চালু হয়ে গেছে বলে দাও। শীতকাল মানে ফুলকপি কমন জিনিস। তা কমেন্ট করে বলো কাদের বাড়িতে রোজ ফুলকপি হচ্ছে। রোজ আমাদের বাড়িতে তো হচ্ছেই।
চাই সমস্ত কাজ, রান্না, খাওয়া দাওয়া সব সেরে এখন বিকেল 4টে বাজে, তাই এই সময়টা ঘরে আর ভালো লাগছে না, একটু হেঁটে আসি। হাঁটতে হাঁটতে বাবার বাড়ি পর্যন্ত যাব। সেই বাড়িতে গরু বাচ্চা দিয়েছে, সেটা একটু দেখতে যাই। কালকে বাচ্চা হয়েছে শুনেছি, তো দেখা হয়নি, তাই একটু হেঁটে আসি, বাচ্চাটা দেখতে আসি। এই যে বাবার বাড়ি এসে গেছি হাঁটতে হাঁটতে, কিন্তু দুঃখের বিষয় ভেবেছিলাম গোয়াল ঘরের দিকে গেছিলাম, তা গিয়ে দেখি যে তোমাদেরকে ভাবছিলাম গরু বাছুরটা দেখাবো, কিন্তু লাইট নেই, এবার অন্ধকার বলে আর তুলিনি, অন্য সময় দেখিয়ে দেবো। এমন করে ধরতে হবে। এই দেখো, এগুলো ছোট সর্ষের চারা, আর ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে বড় হয়ে গেছে, ফুল ফুটে গেছে, দেখা যাচ্ছে বল? ফুল ফুটে গেছে। এই আমার বাবার বাড়ির সামনের ভিউ, কি সুন্দর লাগছে বল। তো বাবার বাড়ি গেছিলাম, গিয়ে আজকে মায়ের দেখা পাইনি, মা একটু ডাক্তারের কাছে গেছে, মার শরীরটা ভালো যাচ্ছে না। তো যাই হোক, ওখান থেকে এসে ঘন্টাখানেক হয়ে গেছে, এসে আমি সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দিয়ে একটু টুকটাক কাজও ছিল, সব করেছি। এখন এই মেয়ে পড়তে গেছিলো, পড়া থেকে এসছে, এখন ওকে ওর সামনে বসবো, পড়বে। তারপরে এই যে বসেছে এখন, এই যে দেখো, এই যে মেয়ে পড়তে বসেছে।
অন্ধকার লাগছে।
ঘরের মধ্যে তো পড়তে বসেছে, এখন বসবো। তারপরে কি বলবো আর। তো আজকে সারাদিনে যেটুকু পেরেছি তোমাদের কাছে শেয়ার করার করেছি। তো কেমন লেগেছে আমার আজকের এই ব্লগটা সব জানিও তোমরা কমেন্টে। আর ঠান্ডা তো পড়েই গেছে, দেখতে পাচ্ছ। আমি অবশ্য আরও এক মাস আগের থেকে আমি চাদর গায়ে দিই, কিন্তু সে কানে যন্ত্রণা ছিল, 1-1.5 মাস জ্বর, সর্দি কাশি সব ছিল। মাঝে 10 দিন মতন ভালো হয়ে গেছিলাম। এখন আবার এই দুদিন একটু কাজের চাপ পড়েছিল বলে ধান টান এসেছিলো, সেই বিকালে সন্ধ্যার দিকে স্নান করা হয়েছিল দুবার, এই করাতে আর কি আবার ঠান্ডা লেগে গেছে। গলাটা বুঝতেই পারছো সবাই, গলাটা ভীষণ ভারী, আর সন্ধ্যা হলে না আরও বেশি মানে ভারী হয়ে যায়। গরম গরম কিছু খেতে ইচ্ছে করে, জল খেলেও আমি গরম জল করে খাচ্ছি, মাথা ধরে যায়। যাই হোক, এই ছিল আজকে আমার সারাদিনের আজকের ব্লগ। টুকটাক করে তুলেছি যেটুক তুলেছি।
1 মিনিট হয়নি।
তো হ্যাঁ, তো তোমরা ভালো থেকো, আর কি বলবো, শীতে এনজয় করো, ভালো খাও দাও। ছেলে মেয়েকে যতই আমি ফুলকপি অনেক অনেক পদ্ধতিতে রান্না করে দিই, তো ওরা ফুলকপি ভাজাটা এত ভালোবাসে, ওর বাবাও আলু দেবো ওর মধ্যে একটা আর ফুলকপি ভাজা। তো যাই হোক, হ্যাঁ, আর পিকনিক এই ঠান্ডার মধ্যে কে কারা কারা পিকনিক করেছো সেটাও জানিও।
ক্যামেরা ধরছে না ফোনটা,
আর যদি মানে যারা পিকনিক এখনও করনি, করবে, আমাদেরকে ডেকো, আমরা গিয়ে খেয়ে আসবো।
সবে তো শুরু।
রাখছি তাহলে, বাই, টাটা, দেখা হবে পরের ব্লগে। ভালো থেকো সবাই।